আসসালামু আলাইকুম, Akhi Moni's Kitchen&Vlog আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে আচারি বেগুন। এই জন্য আমি একটি বেগুন গোল করে কেটে নিয়েছি মরিচ বাটা, হলুদ এবং লবণ। এখন আমি এই মশলাগুলো মাখিয়ে বেগুনগুলোকে ভেজে নিব। মশলাগুলোকে খুব সুন্দর করে মাখাতে হবে। এখন আমি বেগুনগুলোকে ভেজে নিব। আমি সরিষার তেলে বেগুনগুলো ভাজবো, এই জন্য একটি প্যানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি। বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো খুব বেশি ভাজা যাবে না, একটু শক্ত শক্ত থাকবে। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বেগুনগুলোকে তুলে নিব। এখন আমি আচারি বেগুনটা রান্না করে নেব। এজন্য আমি চুলাইতে একটি কড়াই বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিব দুটি শুকনা মরিচ, অল্প একটু পাঁচফোড়ন, দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব রসুন বাটা, পেঁয়াজ রসুন বাটা আমি একটু ভেজে নিব। দিয়ে দিব হাফ চা চামচ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ জিরার গুঁড়ো। মশলাটা কষানোর জন্য দিয়ে দিব সামান্য পানি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিব তেঁতুল, সামান্য চিনি।
চিনিটা গলে আসলে আমরা বেগুনগুলো দিয়ে দিব। এখন আমি বেগুনগুলো দিয়ে দিব। তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আমার আচারি বেগুন রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটি সার্ভ করে নিব। এই তো আমার আচারি বেগুন রান্না করা হয়ে গিয়েছে। এখন এটা খাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। অনেকে আছে বেগুন এভাবে খেতে পছন্দ করে না, আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি। দেখেছেন কালারটা কি সুন্দর এসেছে। বেগুন কিন্তু অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি। এতে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা শরীরের আয়রনের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে। আপনারা বাসায় এটি করে খাবেন। এটা ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথেই খুব টেস্টি, ভালো লাগে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করবেন আমার রান্না আপনাদের কেমন লাগে, আরও কি কি রেসিপি আপনারা দেখতে চান। আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।